প্রত্যেকদিনই কিছু না কিছু বাজার করতে হয় আমাদের, প্রত্যেকদিনই। মানে আমার হাজবেন্ড বের হয় আর খালি হাতে আসে এরকম একদিনও হয় না, দেখা যায় কিছু না কিছু আনতে হয়। মানে যেদিন কিছু আনতে হয় না এদিন একটা হইলেও কিছু একটা মানে আনতে হয়, দেখা যায় কিছু না কিছু আনা লাগে, মানে প্রয়োজনে বা বেশিরভাগ সময় প্রয়োজনই আনা হয়। তো আজকেও কিছু বাজার সদাই করে নিয়ে আসছে, ও মাত্র দেয়া গেল, দিয়ে আবার নিচে গেল। তো এইগুলাই শেয়ার করতেছি আজকে কি কি আনা হয়েছে। আমি শুধু ওর চিনি আনতে বলছিলাম, নুডলস আর চানাচুর, এছাড়াও সে বাড়তি কিছু নিয়ে আসছে। তো এগুলো শেয়ার করি। আমার বাজার সাথে শেয়ার করতে অনেক ভালো লাগে, সবসময় তো শেয়ার করা হয়ে ওঠে না, তো আজকে আবার ইচ্ছা হইতেছে শেয়ার করি। তো লাক্স সাবান, তারপর এই যে চিনি, চিনি হচ্ছে আমি আনতে বলছিলাম, শেষ হয়ে গেছে। তারপর হচ্ছে পেয়ারা, আর হচ্ছে এইখানে হচ্ছে এই দুইটা কি আমি বুঝতে পারতেছি না, মানে জিনিসটা খাওয়ারই বাট আমি নাম জানি না, এই দুইটা জিনিস। তারপর হচ্ছে এই যে রুচি বারবিকিউ চানাচুর নিয়ে আসছি। রুচি বারবিকিউ চানাচুর আমার অনেক ভালো লাগে, আমার হাজবেন্ডের আবার বোম্বে চানাচুরটা আছে না ওইটা পছন্দ, আমার আবার এইটা অনেক ভালো লাগে। তো এই প্রথম আর কি সে এইটা নিয়ে আসছে, এখন মনে হয় আমার কথা ভাইবে নিয়ে আসছে, সে সবসময় বোম্বেটাই নিয়ে আসে। আর হচ্ছে মিস্টার নুডলস নিয়ে আসছে, আর নিয়ে আসছে দুধ। তো এইগুলাই হচ্ছে আজকের বাজার সদাই। তো সবাই ভালো থাকবেন, এই ভিডিওটি এই পর্যন্তই, বাই।